সো এখন আমরা চলে আসছি আমাদের অমর একুশে বইমেলা কসবাই। এখন আমরা একটি কুইজ প্রতিযোগিতা এর অনুষ্ঠানে আছি। এখন আপনাদের জন্য কিছু কোয়েশ্চেন থাকবে, পারলে গিফট। ওকে, সো যাবো, আর রেডি? বলেন তাহলে, আমাদের দেশের নাম কি? কি দেশ? বাংলাদেশ। আচ্ছা, সেটা আমার কোয়েশ্চেন না। কোয়েশ্চেন হলো, একটু সাইড দিয়ে দেন পাশে। কোয়েশ্চেন হলো, আজকে কয় তারিখ?
21।
21 তারিখ। আমাদের কি দিবস? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক কোয়েশ্চেন হলো, আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে কোন সংস্থা স্বীকৃতি দিয়েছে? ঠিক আছে, কে পারে একটু হ্যান্ড করি। তখন কে গিফট নিয়েছিলেন আপনি? কাকে নিব? ওকে, আপনি আপনাদের সামনে চলে আসেন। আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটিকে কোন সংস্থা স্বীকৃতি দিয়েছে?
ইউনেস্কো।
একটু জোরে বলি।
ইউনেস্কো।
সবাই একটা হ্যান্ড ক্ল্যাপ দেয় ওনার জন্য। ওকে, সো আপনার জন্য আমাদের ড্রিম ইংলিশের পক্ষ থেকে একটা গিফট রয়েছে।
যে আগে হাত তুলবো ওকে দিবেন।
সবাই একটু ক্ল্যাপ দাও, একটু ক্ল্যাপ দাও। Thank you বলেন লিস্ট। Welcome.